2,60,000 হলে দিয়ে দেবেন বলছেন। দাঁতে নাই, অদাঁত। শাহিওয়াল জাতের ষাঁড়ের সবচাইতে বড় গুণ হলো যে এগুলা গরম সহ্য করতে পারে, ঠান্ডাও সহ্য করতে পারে। এগুলি তাপ প্রতিরোধ ক্ষমতা এই গরুগুলির অনেক বেশি দেশি গরুর চাইতে বা অন্য জাতের গরুর চাইতে। এগুলির কুজ যেটা, মানে এই যে পিঠের উপরে যে অংশটা, এটি বেশ উঁচু এবং নিচে গলার নিচে মাংস ঝুলানো থাকে। তো এটির মূল কাজ হলো এগুলিকে তাপ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। সোমবার ১লা ডিসেম্বর, আমবাড়িহাট, দিনাজপুর। বড় সাইজের ষাঁড় গরু যেখানে রয়েছে সেখানে রয়েছে। এখানে বড় সাইজের বেশ তিনটি এখানে রয়েছে। তুলনামূলকভাবে সোমবার হাটে গরু একটু কম থাকে আমবাড়ি হাটে। এগুলি বিক্রির অপেক্ষায় রয়েছে সবগুলি। এখানে এই তিনটি ষাঁড়, এগুলির দাম একটু আমরা জিজ্ঞেস করব, দাম জানতে চাইবো। এই যে গরু বিক্রেতা এখানে রয়েছেন, ভাইজান যদি একটু দামগুলি একটু বলেন, কোনটা কত দাম চাইছেন? এই যে এটা, এটা 65, এটা কি দুই দাঁত নাকি দাঁতে নাই?
65 চাইছি, 65 চাইছি। দাঁত হয়নি এখনো।
দাঁতে নাই না?
না।
এটা অনেকটা শাহিওয়াল জাতের নাকি?
হ্যাঁ, মান কত বলো?
শাহিওয়াল আর হ্যাঁ মিক্সচার ক্রস, দেশি না একেবারে? হ্যাঁ,
সাইওয়াল।
পুরোপুরি শাহিওয়াল বলবো আমরা এটাকে। হ্যাঁ, শাহিওয়াল জাতের সার।
হ্যাঁ,
এটি 1,65,000 দাম চেয়েছেন ভাইজান, এই যে 1,65,000। আর এটা, এটা তো দেশি, এই যে কালোটা, এটা কি দাঁতছে?
না, দাঁত হয়নি।
এটাও দাঁতে নাই। এটার দাম কত রাখছেন?
এটা 35 দাম চাওয়া।
1,35,000। আর পরেরটা এইটা,
এটাও 35 চাওয়া।
এটাও 1,35,000 টাকা দাম চাচ্ছেন। এটাও দাঁতে নাই মনে হয় না? দুই দাঁত। তাহলে এখানে এইটা দুই দাঁত, এটাও শাহিওয়াল। হ্যাঁ, শাহিওয়াল ক্রস, দুই দাঁত, 1,35,000 টাকা দাম চেয়েছেন। পরেরটাও 1 লাখ, কালোটা
সাইওয়াল, সাইওয়াল এগুলো খরচ না।
শাহিওয়াল জাতের সার, দুই দাঁত, দাম চেয়েছেন 1,35,000। এটাও অদাঁত, 1,35,000। আর এটার দাম একটু বেশি নাকি?
হ্যাঁ,
এটা কত বলছিলেন আপনি?
আমি ওটা 65 চাইছি।
1,65,000। এটা সাইজে একটু বড়। কত হবে ওজন এটার? Body weight
মাংস 5.5 মণ হবে।
5.5 মণ মাংস হবে, আর পরের গুলো একটু কম হবে না?
হ্যাঁ, 5 মণ 6 মণ হবে। হ্যাঁ।
তো শুনছিলাম আমবাড়ি গরুর হাট থেকে গরুর দাম আজকে সোমবার ১ ডিসেম্বর আমবাড়ি হাট। এপাশে আরো রয়েছে এই সাদাটা দুই দাঁত। কত দাম রাখছেন সাদাটা?
দাম চাইলে 180।
180। দুই দাঁত। এই যে সাদাটা 180 দাম চেয়েছেন। এই পরের দুটাও আপনার? শুধু এইটা না? 180, 1,80,000 টাকা দাম চেয়েছেন দুই দাঁত। এপাশে আরো দুটি রয়েছে, এগুলিও দাম জিজ্ঞেস করা যায়। দামটা আরেকবার একটু যদি বলেন, কত এই জোড়ার দাম কত রাখছেন বললেন?
270।
270। এই যে এই জোড়া 2,70,000। দাঁতে নাকি ভাইজান?
না না,
দাঁতে নাই, অদাঁত।
তবে 60 পর্যন্ত হলে গরু দেবো আর কি।
এগুলা কি শাহিওয়াল জাত?
সাইওয়াল ভাই, এক নম্বর, এক নম্বর, একবার যাবে।
শাহিওয়াল না? 2,60,000 হলে দিয়ে দেবেন বলছেন। দাঁতে নাই, অদাঁত। শাহিওয়াল জাতের ষাঁড়ের সবচাইতে বড় গুণ হলো যে এগুলা গরম সহ্য করতে পারে, ঠান্ডাও সহ্য করতে পারে। এগুলি তাপ প্রতিরোধ ক্ষমতা এই গরুগুলির অনেক বেশি দেশি গরুর চাইতে বা অন্য জাতের গরুর চাইতে। এগুলির কুজ যেটা, মানে এই যে পিঠের উপরে যে অংশটা, এটি বেশ উঁচু এবং নিচে গলার নিচে মাংস ঝুলানো থাকে। তো এটির মূল কাজ হলো এগুলিকে তাপ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। শাহিওয়াল দাম দর চলছে এই কালোটার। কত দাম রাখছেন এটা? 1,30,000। দাঁতছে? দুই দাঁত। এইটা 1,30,000 টাকা দাম চাচ্ছেন, দুই দাঁত। দুই দাঁতের আরিয়া। এটা দুই দাঁত, 1,30,000 টাকা দাম চেয়েছেন। আরো কম আছে, 10,000 টাকা আরো ডিসকাউন্ট দিবেন, মানে 1,20,000। 1,20,000, দুই দাঁতের আরিয়া, আমবাড়ি হাট।
ডবল।
এটা 1.10।
দাম 1,10,000।
যাচ্ছে নাকি এটা?
দুই হাজার, দুই হাজার,
দুই দাঁত। 1,10,000 টাকা দাম চেয়েছেন এটা, 1,10,000। দুই দাঁত।
দুই হাজার।
ভাঙতে বলতেছে নাকি?
95 বলে।
95 বলতেছে। তা আপনি
আমার টার্গেট মানে লেভেল হলে দিয়ে দিব আর।
লেভেল হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, 100 হলে দিব আর।
আচ্ছা আচ্ছা।
আজকে একটু বাজার খারাপ তো, শুক্রবার দিন আজকে একটু বাজার নরম, কাস্টমার কম।
সোমবার হাট, গরু কম কাস্টমারও কম।
হ্যাঁ, সোমবার ছোট হাট,
হ্যাঁ হ্যাঁ, সোমবারে ছোট হাট, গরু কম কাস্টমারও কম, গরু কম কাস্টমারও কম। 1 লক্ষ টাকা হলে এটাই ছেড়ে দিবেন এমনটাই জানাচ্ছিলেন।
দুই দাঁত বস, শিং মাথা ভালো আছে, বড়ি আছে ভালো।
দুই দাঁত, দুই দাঁতের সার। আরো এদিকে আছে কিছু সার। এখানে মোটামুটি বলা যায় বড় সাইজের একটা সার রয়েছে দেশি। এরকম আরো আছে এখানে বড় মোটামুটি বিগ সাইজের আরো দুটি রয়েছে। কত দাম চাচ্ছেন এটা আপনার?
দাম 55 চাইছে।
1.55। দাঁতছে গরুটা?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। এটি দুই দাঁত না, দাঁত দেখাতে হবে না, না না দাঁত দেখাতে হবে না।
না দেখেন না জোয়া, শুনেন, এই দে দুই দাঁত।
দুই দাঁত, হ্যাঁ দুই দাঁতের আরিয়া।
আরে হ্যাঁ,
দুই দাঁতের সার কত হলে ছেড়ে দেবেন একেবারে? মানে মোটামুটি একটা টার্গেট
1.35 হলে দিয়ে দিবেন ইনশাল্লাহ, দিয়ে দিবেন।
1.35 হলে ছেড়ে দিবেন।
তাহলে আমার ডাল ভাতের পয়সা হবে না।
আচ্ছা আচ্ছা, 1.35 হলে ছেড়ে দিবেন এমনটাই জানাচ্ছিলেন আমবাড়ি গরুর হাট। আজকে খরিদ্দার কম, ভিড় কম, হাটে একেবারে ফাঁকা লাগছে হাটটা আজকে।
হ্যাঁ, নাই একদম নাই তো, গলার মতো
হ্যাঁ, চামড়া লুজ আছে, মানে গরু এটা লালন পালন করলে আরো বড় হবে, মোটা মোটা হবে।
এই নেয়ার মতো মোটা, বড় হবে, একদম নেয়ার মতো মোটা হবে ভাই, ডোমকারের মতো মোটা হবে।
গড়ে প্রতিদিন 400 থেকে 500 গ্রাম ওজন বাড়ানো সম্ভব এই জাতীয় ষাঁড় গরুর।
হ্যাঁ,
বেশ সুন্দর সাইজের এখানেও দুটি রয়েছে ক্রস। একটু ছোট সাইজের ষাঁড়, দেশি একেবারে। আরিয়া তো?
না বলো দামড়া।
ও বলদ। আচ্ছা, দুঃখিত যে দেখতে একেবারে আমার নিজেরই ভুল হয়ে গেল যে আমি ভাবছিলাম ষাঁড়, কিন্তু আসলে বলদ এক জোড়া। কত বয়স এগুলোর হয়েছে? দুই দাঁত। কত দাম রাখছেন মুরব্বী?
দাম 220।
220। 220 দাম চেয়েছেন বলদ এগুলি। কিন্তু আমি যেটি বলছিলাম যে আমার নিজেরই ভুল হয়ে গেল যে আমি ভাবছিলাম ষাঁড়। 220, 1,10,000 টাকা পার পিস।
হাটে গরু আছে বেশ ভালোই, একেবারে কম না, তবে খরিদ্দার তুলনামূলকভাবে আজকে অনেক কম। দাঁতছে গরু? দাঁতে নাই। কত দাম রাখছেন এইটা? হ্যাঁ, 105। এইটা 105 দাম চাচ্ছেন, 105 দাম চেয়েছেন আমবাড়িহাট, ১ ডিসেম্বর সোমবার। এইরকমই দাম, অনেকটা কম মনে হচ্ছে আজকের হাটে, খরিদ্দার যেহেতু হাটে কম।